একটা দাবি নিয়ে আসছি। এই দাবিটা আমরা নয় মাস আগেও আমাদের এখানে অনেক লোক আসছে, নয় মাস আগেও এখানে অনেক লোক আসছে এই দাবিটা নেওয়ার জন্য, কিন্তু এই দাবি আমাদের বলছে, বলা হয়েছে যে এটা তারা দেখে দেখবে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো কিছু দেখে নাই। আমরা আবারও এখানে আসছি, আজকেও তাদের কথা আরো তিন মাস সময় নিবে। এইভাবে কেন আমাদের বারে বারে হয়রানি করা হচ্ছে? দিলে এক কথা, না দিলে দশ কথা। তারা দিতে পারবে না বলে দিক, আমরা সেই ব্যবস্থা করব, কিন্তু তারা দিবেও না, এখানে কিছু বলবেও না। আমাদের তো বাঁচতে হবে, সমাজে আমরা মুখ দেখাতে পারি না। আমাদের এখানে নিশ্চয় ঠিক আছে, চাকরিতে আমরা আসছি, আমাদের অনেক যাচাই বাছাই করে এখানে নিয়ে আসছে, কিন্তু চাকরি চুক্তি করার সময় কেন তারা যাচাই বাছাই করলো না? কেন মানসিক পেশাদের সাক্ষ্য নিয়ে আমাদের চাকরিতে চাকরি চুক্তি করলো? বলেন, এইভাবে কি আমরা সমাজে মুখ দেখাতে পারি? আমরা চলতে পারি না, শুধু জীবনটা নিয়ে চলতেছি। এইরকম জীবন আমরা চাই না। আমরা ইউনিফর্ম চাই, আমরা ইউনিফর্ম চাই। আমাদের যে প্রধান সমন্বয়ক নাইমুল ভাই, তাকে এতদিন কেউ গ্রেফতার করে নাই, কালকে কেন, পরশু তাকে কেন গ্রেফতার করা হলো, তাকে কেন গুম করা হলো, তার কোনো খোঁজ নাই। আমরা তাকে দেখতে চাই।
তা আমি।
নির্যাতন করে আমাদের, করার পরে তারপর চাকরি চুক্তি করে। তারা কেন বুঝে না আমরা সমাজে কিভাবে চলাফেরা করব? আজকে আমি চাকরি ছেড়ে এখানে চলে আসছি, চাকরি ছেড়ে আসছি, বিশ্বাস করবেন না, আমার সন্তান নাই, আমার স্বামী নাই। আজকে আমি আমার বাবা মার কাছে থাকতে পারতেছি না, সমাজে চলতে পারতেছি না। আমি এই জীবনটা কোথায় যাব, কোথায় যাব? আর যদি আমি চাকরি না হয়, যদি সরকার আমাদের না দেখে, দরকার নেই, যদি সরকার আমাদের ইউনিফর্ম ফেরত না দেয়, আমার এই জীবন রেখে লাভ নাই। বাংলাদেশ সেনাবাহিনীতে আমি আসছি অনেক শখ করে, আশা করে, এটা একটা ভালো ভালো একটা জায়গা, ভালো একটা সংস্থা, কিন্তু এখানে আসার পর আমি আমার জীবনে সবকিছু হারাইছি। তাহলে আমার জীবন কেন রাখছে ওনারা? আমার জীবনটা ওনারা নিয়ে নিক। আমি চাচ্ছি আমি বুক পেতে দিব, তারা আমাকে গুলি করুক, আমার এই জীবন রাখার কোনো প্রশ্নই আসে না, আমার লাইফ নষ্ট। আমি চাচ্ছি তারা আমাকে শেষ করে দিক এখানে। আমি এইভাবে বাঁচতে চাচ্ছি না, আমার বাঁচা মরা সমান হয়ে গেছে, এই এতটুকু।